বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। হ্যালো ভাইরা, এই দোকানগুলো দোকানটা অবস্থান মাঝিগাছা হাই স্কুল সংলগ্ন, হাই স্কুলের পাশে, উত্তর পাশে। এই ভিডিওটা হচ্ছে রাত্রে, এর জন্য একটু ক্লিয়ার দেখা যাচ্ছে না। যাই হোক, যতটুকু আপনাদেরকে দেওয়া যায় আর কি চেষ্টা করতেছি। মৃদুলায়ন চটপটি ফুচকা হাউস। দেখেন দোকানটা মনোরম পরিবেশে, অত্যন্ত অনেক সুন্দর পরিবেশ, একদম নিট অ্যান্ড ক্লিন। এই দোকানটা ঢুকতেই প্রথম যে ইয়াটা কেবিনটা দেখা যায়, দেখেন আপনারা। এখানে শসা যে আইটেমগুলো, সালাদের আইটেমগুলো, মশলা আইটেমগুলো এই শোকেসে আছে। তো আসলে দর্শক ভাইরা, আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না খাবারের মান এবং আমরা এখানে কি তৈরি করি। এখানে আপনার বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি, চটপটি বিভিন্ন রকমের খাবার তৈরি করা হয়। তো যাই হোক, মৃদুলায়ন চটপটি ফুচকা হাউসে আপনারা সকলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। আর আরেকটু বিষয় না বললে নয়, আমাদের কেবিনের যে বিষয়টা দেখাচ্ছে আপনাদেরকে, এখানে স্কুল চলাকালীন ছেলের প্রবেশ নিষেধ, মেয়েরা অবস্থান করতে পারে। এটা মেয়েদের জন্যই কেবিন। এই যে আমাদের কেবিনটা। আর এটা হচ্ছে যে আমাদের স্ট্যান্ড, আপনাদেরকে আসলে না দেখালে বুঝবেন না যে মশলার যে আইটেমগুলো আর কি, যেখানে বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি, চটপটি তৈরি করা হয়, এই যে অবস্থান। তো যাই হোক, সকলকে ধন্যবাদ, সকলকে সকলে ভালো থাকবেন। মৃদুলায়ন চটপটি ফুচকা হাউসে আপনারা সকলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।